আবাস যোজনায় একাধিক অভিযোগ তুলে বামেদের ব্লক অফিস অভিযানকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা। পুলিশের গড়া ব্যারিকেড ভেঙে ফেলে বাম নেতারা। মানিকচক ব্লক প্রশাসনিক ভবনের মূল গেটের ব্যারিকেড ভেঙে ভেতরে ঢুকে যায় বাম নেতা কর্মীরা। পরিস্থিতি মুহূর্তের মধ্যেই নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে বিশাল পুলিশ বাহিনী এবং বাম নেতৃত্ব পদক্ষেপ নিয়ে পরিস্থিতি সামাল দেয়। আবাস যোজনা সহ একাধিক অভিযোগ সামনে রেখে বৃহস্পতিবার মানিকচক ব্লক প্রশাসনিক ভবন ও ভূমি ও ভূমি সংস্কার দপ্তর ঘেরাও অভিযানে ডাক দেয় বামফ্রন্টের শাখা সংগঠন মিলিতভাবে। প্রথমে বাম নেতাকর্মীরা মানিকচক ব্লক প্রশাসনিক ভবনের সামনে মিছিল করে পৌঁছায়। প্রশাসনের বিরুদ্ধে একাধিক ক্ষোভ থাকায় রীতিমতো ফেটে পড়েন বাম নেতা কর্মীরা। বাম নেতৃত্বের অভিযোগ, যারা যোগ্য তাদের আবাস যোজনার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে এবং অযোগ্যদের নামে তালিকা ভরিয়ে দেওয়া হয়েছে। প্রশাসনের এক শ্রেণীক আধিকারিক সহ রাজ্যের শাসক দলের নেতৃত্বরা এর পেছনে যুক্ত, এমনই অভিযোগ বাম নেতা কর্মীদের। তাই যোগ্যদের আবাস যোজনার অন্তর্ভুক্ত করতে হবে, এই দাবি নিয়ে বিক্ষোভে সামিল হয়। এ বিষয়ে সিআইটিইউ জেলা সম্পাদক দেবজ্যোতি সিনহা জানান।
সিআইটিইউ, কৃষক সভা, ক্ষেত মজুর, ছাত্র, যুব, মহিলা সংগঠনগুলোর আহ্বানে আজকে হচ্ছে যে আমাদের মানিকচক ব্লকে জনতার দরবার আয়োজন হয়েছে। ইতিমধ্যে সাধারণ মানুষ দুয়ারে সরকারে ফর্ম ফিল করে ক্লান্ত। বহু মানুষের লক্ষ্মী ভাণ্ডার হচ্ছে না, বহু মানুষের বিধবা ভাতা হচ্ছে না, বার্ধক্য ভাতা হচ্ছে না। এই আবাস যোজনায় যে নামের তালিকা যোগ্য অযোগ্য করা হয়েছে, তাতে বহু গরিব মানুষকে অযোগ্য তালিকায় আছে। আবার যাদেরকে যোগ্য দেখানো হয়েছে, দেখে মনে হচ্ছে যে দোতলা বাড়ি, তিনতলা বাড়ি, সরকারি কর্মচারী বাড়িতে বসে নাম লিখে দিয়েছে। গঙ্গা ভাঙনে যাদের বাড়ি ঘর ভিটামাটি চলে গেল, জমি নাই, আবাস যোজনায় নাম নাই, পাট্টা রেকর্ড দীর্ঘদিনের তার রেকর্ড হচ্ছে না, পাট্টার ওয়ারিশ রেকর্ড হচ্ছে না, রায়ত জমি রেকর্ড ভুল আছে, আমার রেকর্ড সংশোধন হচ্ছে না, বিএলআর অফিসে টাকা ছাড়া কাজ হয় না, যিনি কর্মাধ্যক্ষ আছেন তিনি 10,000 টাকা করে পাট্টার জন্য চাইছেন। কি হচ্ছে এগুলো? আজকে বিডিও অফিসের সামনে আমাদের জনতার দরবার চলছে এই দাবিগুলো নিয়ে। বর্গার পাট্টা রেকর্ড হচ্ছে না, বিড়ি শ্রমিকের 202 টাকা মজুরি হয়েছে, 24 টাকা মজুরি বেড়েছে, পতাকা বিড়ি ছাড়া কেউ দিচ্ছে না। ফলে এইসব দাবি নিয়ে আমরা বিডিও অফিস এবং বিএলআর অফিসে যাব।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.